ইদা সুমতা ফালয়াসুম সামউক, যখন তুমি রোজা রাখবা তখন তোমার কান যেন রোজা রাখে, ওয়া বাসারুক, তোমার চক্ষু যেন রোজা রাখে, ওয়া লিসানুক, তোমার জবান যেন রোজা রাখে। কিসের থেকে রোজা রাখবে? বলে আনিল কিযবি ওয়াল মাহারিম, সমস্ত হারাম কথা, সমস্ত মিথ্যা কথা, সমস্ত হারাম কাজ থেকে তোমার কান রোজা রাখবে, তোমার চক্ষু রোজা রাখবে, তোমার জবান রোজা রাখবে। জবানে কোনো মিথ্যা কথা উচ্চারিত হবে না, কানে কোনো মিথ্যা কথা শুনবে না, চোখ কোনো মিথ্যা জিনিস দেখবে না, কান কোনো হারাম জিনিস শুনবে না, চোখ কোনো হারাম জিনিস দেখবে না, জবানে কোনো হারাম কথা উচ্চারিত হবে না। অতএব তুমি যখন রোজা রাখবা সাথে সাথে দুনিয়ার মিথ্যা কথা আর হারাম কাজ থেকে তোমার কান, তোমার চোখ, তোমার জবান যেন রোজা রাখে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে সবচেয়েতে সম্মানিত মাস পবিত্র মাহে রমজানের প্রথম জুমায় মসজিদে আসার, বসার এবং কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এমনি তো জুমার দিন এটা শ্রেষ্ঠ দিন, আর শ্রেষ্ঠ দিনটা যদি শ্রেষ্ঠ মাসের মধ্যেই হয় তাহলে সেটা তো আরও নূরুন আলা নূর। মাসটাও শ্রেষ্ঠ, দিনটাও শ্রেষ্ঠ। যদি এই দিনে কিছু অর্জন করে নেওয়া যায় তাহলে যারা অর্জন করবে তারাও শ্রেষ্ঠ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের কিছু করণীয়, কিছু বর্জনীয় আছে। পবিত্র মাহে রমজান শুরু হলো। রমজান এটা এমন একটা মাস যেই মাস আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কিছুর মধ্যেই পরিবর্তন আনেন। শুধু পরিবর্তন দরকার আমাদের নিজেদের। কত গুরুত্বপূর্ণ মাস হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের এত ফজিলত দেন যে বান্দা আমার মহাব্বতে একটা নফল আদায় করলে তোমাকে আমি ফরজের সওয়াব দিয়ে দেব। আমার মহাব্বতে একটা ফরজ আদায় করলে তোমাকে আমি সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দিব।
এই মাস এটা ধৈর্যের একটা মাস, যদি ধৈর্য ধারণ করো তো জান্নাত দিয়ে দিব।
সুবহান
অন্য এক হাদিসের মধ্যে আসছে, এমন মাস এটা, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামীন সব জান্নাতের দরজাগুলো খুলে দেন।
সুবহান
ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, আর জাহান্নামের সব দরজাগুলো বন্ধ করে দেন। আল্লাহ তাআলার কাছে কত গুরুত্ব, রোজারও কত গুরুত্ব। যে বান্দা তুমি যদি আমার জন্য রোজা রাখো তাহলে আমি নিজেই তার প্রতিদান হয়ে যাব।
সুবহান
রোজা তো রাখবা, আবার আমার কোনো রোজাদার বান্দাকে যদি তুমি ইফতার করাও তাহলে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব, আবার রোজাদারের সমপরিমাণ সওয়াবও তোমার আমল নামায় দিব।
সুবহান সুবহান
আর যদি কোনো বান্দাকে পেট পুরে খাওয়াও তাহলে আমি তোমাকে পেট পুরে এত পরিমাণ পানি পান করাবো হাউজে কাউসার থেকে যে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার আর কোনো পিপাসাই লাগবে না।
সুবহান
আল্লাহ বান্দার প্রতি কতটা সহানুভূতিশীল এই মাসে, যে কোনো ব্যক্তি যদি তার কর্মচারীদের কাজকে একটু হালকা করে দেয় তো আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয় যে ওই খুশির বদৌলতে আল্লাহ ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো মাফ করে দেয় এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়।
সুবহান
যে তুমি আমার রোজাদার ব্যক্তির উপরে, আমার রোজাদার বান্দার উপরে একটুখানি সহানুভূতি করছো, যাও আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম আর তোমার জন্য জাহান্নাম হারাম করে দিলাম।
সুবহান।
তাহলে মাসটার কত গুরুত্ব! এই মাসটা আমাদের কাটানো দরকার কিভাবে? যেই মাসের এত গুরুত্ব, যেই মাস আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়মের মধ্যে এতগুলা পরিবর্তন এনে দেন, আমাদের জন্য এই মাসটা কিভাবে গ্রহণ করা দরকার, আমাদের জন্য এই মাসটা কিভাবে পালন করা দরকার, এই মাসে আমাদের নিজেদের মধ্যে কতটা পরিবর্তন আনা দরকার একটু ভাবা যায়। আল্লাহ, তো যেই মাসের গুরুত্ব এত বেশি, ওই মাসটা গুরুত্ব সহকারে দেখার গুরুত্ব অনেক বেশি। যে ব্যক্তি এই মাসে আমাদের জন্য আল্লাহ রোজা ফরজ করেছেন, তো রোজা যে ফরজ করেছেন কি জন্য? এক কারণ তো লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনের জন্য। তাকওয়া জিনিসটা কি বলেছিলাম যে আল্লাহ ভীতি ভিতরে এনে আল্লাহর বিধান অনুযায়ী চলার নীতির নামই হচ্ছে তাকওয়া। এক কথা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সমস্ত কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করার নামই, যেটা করব সেটাও তার সন্তুষ্টির উদ্দেশ্যে, যেটা ছাড়বো সেটাও তার সন্তুষ্টির উদ্দেশ্যে। যদি এটা কেউ করতে পারে তাহলে এটার নাম তাকওয়া। আর তাকওয়া যদি পয়দা না হয় তাহলে এই রোজায় কোনো ফায়দা হয় না। রোজা যদি তাকওয়াবান রোজা না হয়, রোজা যদি তাকওয়া পূর্ণ না হয়, তাহলে এই রোজায় কোনো ফায়দা হয় না। কারণ যে ব্যক্তি রোজা থেকে গুনাহ করে, তাকওয়া থাকলে তো আর গুনাহ হইতো না। আল্লাহর ভয় ভিতরে থাকলে কি আর গুনাহ হয়? কথা বলে না, ঘুমায় ঘুমায় খালি মাথা নাড়ে। আল্লাহর ভয় ভিতরে থাকলে কি গুনাহ হয়? সম্ভব? আল্লাহ আমাকে দেখতেছে, চুরি করা সম্ভব? আল্লাহ আমাকে দেখতেছে, এটা আমি জানি যে আল্লাহ আমাকে দেখতেছে, ডাকাতি করা সম্ভব? আরে সামান্য দুনিয়াতে বাবা সামনে দাঁড়িয়ে আছে, তাই সন্তান সিগারেট হাতে নেওয়ার সাহস পায় না। মালিক সামনে দাঁড়িয়ে আছে, তার একটা জিনিস ধরতে সাহস পায় না। কেন? সাজা হবে, সাজা। তো কোন বান্দা যদি এতটুকু তাকওয়া অর্জন করতে পারে যে আমি আল্লাহকে দেখি বা না দেখি, আল্লাহ আমাকে সর্বদা দেখে, তাহলে কি তার দ্বারা গুনাহ করা সম্ভব? কখনো সম্ভব না। অতএব গুনাহ ছেড়ে যেই রোজাগুলো রাখা হয়, ওই রোজাই আপনার আমার জন্য জাহান্নামের ঢাল হয়ে যায়। قال رسول الله صلى الله عليه وسلم الصيام جنة ما لم يخرقها। রোজা এটা জাহান্নামের ঢাল স্বরূপ যদি তোমরা ভেঙ্গে না ফেলো। গুনাহ করার দ্বারা রোজা ভেঙ গুনাহ করার দ্বারা ঢাল ভেঙ্গে যায়। ঢাল ছিদ্র ছিদ্র হইলে যেমন ওই ঢাল দ্বারা আত্মরক্ষা করা সম্ভব হয় না, তেমনি ভাবে রোজা যদি গুনাহে পরিপূর্ণ হয় তাহলে ওই ঢাল জাহান্নামের ঢাল হয়ে কোনো কাজে লাগে না। লাগে? আগুন ঠেকাবো আগুন, কিন্তু হাজারো ছিদ্র, আগুনের তাপ আসবে না, অগ্নিস্ফুলিঙ্গ আমার ভিতরে আসবে না। যুদ্ধে যাওয়ার সময় ঢাল নিয়ে যায়, ওটা কি ভাঙ্গা ঢাল নাকি ভালো ঢাল? কারণ ভাঙ্গা ঢালে আত্মরক্ষা করা সম্ভব না। আল্লাহ রসুল বলেন, রোজা তোমাদের জন্য জাহান্নামের ঢাল হয়ে যাবে।
মালাম ইয়াখরিকহা, যদি এটাকে ভেঙ্গে না ফেলা হয়। অতএব ঢাল যদি তোমরা ভেঙ্গে ফেলো তাহলে এটা জাহান্নামের ঢাল হয়ে তোমাদের কোনো কাজে আসবে না, আসবে? এজন্য গুনাহ মুক্ত রোজা রাখতে হবে। যদি রোজা দ্বারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, কিভাবে রোজা রাখতে হবে? গুনাহ মুক্ত রোজা রাখতে হবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال ليس الصيام من الأكل والشرب, শুধু খাওয়া দাওয়া পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়। ইন্নামা সিয়ামু আনিল লাগবি ওয়ার রাফাস, বরং সমস্ত অনর্থক কথাবার্তা আর অনর্থক কাজ থেকে বিরত থাকার নাম রোজা। কিসের নাম রোজা? সমস্ত অনর্থক কথাবার্তা কাজ কাম থেকে বিরত থাকবো, এটার নাম রোজা। শুধু না খেয়ে থাকলাম, এটার নাম কি নয়? রোজা নয়। অপর এক হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যেই ব্যক্তি মিথ্যা পরিহার করে না, মিথ্যা অনুযায়ী আমল পরিহারও করে না, তার সারা দিন না খেয়ে থাকার মধ্যে আল্লাহর কোনো যায় আসে যায় না। বোঝা গেল শুধুমাত্র খাওয়া দাওয়া পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়। খাওয়া দাওয়া পানাহার স্ত্রী সহবাস থেকে বিরত থাকার পাশাপাশি তামাম দুনিয়ার যত গুনাহ আছে সব গুনাহ থেকে বিরত থাকার নামই কি? সব গুনাহ থেকে বিরত থাকার নাম কি? রোজা। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা সুমতা ফালয়াসুম সামউক, যখন তুমি রোজা রাখবা তখন তোমার কান যেন রোজা রাখে, ওয়া বাসারুক, তোমার চক্ষু যেন রোজা রাখে, ওয়া লিসানুক, তোমার জবান যেন রোজা রাখে। কিসের থেকে রোজা রাখবে? বলে আনিল কিযবি ওয়াল মাহারিম, সমস্ত হারাম কথা, সমস্ত মিথ্যা কথা, সমস্ত হারাম কাজ থেকে তোমার কান রোজা রাখবে, তোমার চক্ষু রোজা রাখবে, তোমার জবান রোজা রাখবে। জবানে কোনো মিথ্যা কথা উচ্চারিত হবে না, কানে কোনো মিথ্যা কথা শুনবে না, চোখ কোনো মিথ্যা জিনিস দেখবে না, কান কোনো হারাম জিনিস শুনবে না, চোখ কোনো হারাম জিনিস দেখবে না, জবানে কোনো হারাম কথা উচ্চারিত হবে না। অতএব তুমি যখন রোজা রাখবা সাথে সাথে দুনিয়ার মিথ্যা কথা আর হারাম কাজ থেকে তোমার কান, তোমার চোখ, তোমার জবান যেন রোজা রাখে। রোজা রাখার পাশাপাশি কাকে কাকে রোজা রাখতে বলছে?
তিনটা দ্বারা গুনাহ বেশি হয়। এই তিনটা দ্বারা গুনাহ কি হয়?
বেশি হয়।
অবসর, কোনো কাজ নাই, বসে আছি, কানে হেডফোনটা লাগাই বসে আছি। আর আমরা তো আল্লাহর ওলি, হেডফোনে তো কোরআন তেলাওয়াত শুনি, তাই না? আমরা সবাই ওলি তো। বসে আছি, কাজ নাই, হাতের কাছে রিমোট আছে, মেরে দিলাম, আল্লাহর ওলিরা হাজির হয়ে গেল, জান্নাতি অনেক হুর আসলো, আল্লাহর নিয়ামত আসলো, আমি দেখলাম। এটাই তো হয়। কারেন্ট নাই, শোনারও সুযোগ নাই, দেখারও সুযোগ নাই, তাতে সমস্যা কোথায়? জবান তো আমার ফ্রি। এইবার আসা অমুকরে ধরি আর ছিলি, জানো অমুকের মাইয়া তো, আচ্ছা অমুক তো, এই যে গীবত শিকায়ত শুরু হয়ে যায়, তাই না? এজন্য জাবের রাদিয়াল্লাহু, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যখন রোজা রাখবা তোমার কানকেও রোজা রাখাইবা, তোমার চক্ষুটাও রোজা রাখাইবা, তোমার জবানকেও রোজা রাখাইবা। ওয়াদা আদাল খাদেম, খাদেমকে কষ্ট দেওয়া থেকেও বিরত থাকবা। তোমার যে কর্মচারী আছে ওই কর্মচারীকে কোনোভাবেই কষ্ট দিবা না, জবান দ্বারাও কষ্ট দিবা না, হাত দ্বারাও কষ্ট দিবা না, কাজের প্রেশারের মাধ্যমেও কোনো কষ্ট দিবা না। কিন্তু আমাদের দ্বারা তো সবই হয়, হয় না? হয় কি না? এরপর হাদিসের শেষ অংশে বলেন, ওয়াল ইয়াকুনু নাফসাকা ওয়াকারুন, তুমি তোমার নিজেকে শান্ত রাখো, ওয়া সাকিনাতুন ফি ইয়াউমি সাওমিক, রোজা রাখা অবস্থায় নিজের মেজাজটাকেও ঠান্ডা রাখো, মেজাজ খারাপ করে কথা বলো না। লা তাজআল ইয়াউমা ফিতরিকা ওয়া ইয়াউমা সাওমিক সাওয়াউন, তোমার রোজা না রাখার দিনগুলা আর রোজা রাখার দিনগুলাকে বরাবর বানায় ফেলো না। রোজা না রাখার দিনগুলায় তুমি যেই কাজগুলা করতা, গুনাহের কাজ যতগুলা হইতো, রোজা রাখার দিনগুলাতে তুমি এইগুলো করো না। রোজা না রাখার দিনগুলাতে তুমি তোমার মেজাজ যেমন রাখতা, রোজা রাখার দিনগুলাতে আরো শান্ত রাখার চেষ্টা করো। রোজা না রাখার দিনগুলাতে তুমি তোমার কর্মচারীর উপরে যত প্রেশার দিয়া কাজ করাইতা, রোজা রাখার দিনগুলাকে প্রেশার কমায় দাও। অতএব রমজানের আগে আর রমজানের ভিতরের অবস্থা যেন এক না হয়ে যায়, এক যেন না হয়ে যায়। কিন্তু আমাদের খুঁজে দেখেন, শুধু ইফতারটা বাড়তি, বাকি সব কাজ আগের। হুম, ইফতারের সময় মজাদার খাওয়াটা একটু বাড়তি, আর সারাদিন না খেয়ে থাকাটা একটু বাড়তি, আর বাকি সব কাজ আগের। আগেও টিভি দেখতাম, এখনো দেখি, আগেও গান শুনতাম, এখনো শুনি, আগেও মানুষকে গালি দিতাম, এখনো দেই। আছে না?
পরিবর্তন আসে নাই আমাদের মধ্যে। যেই মাস উপলক্ষে আল্লাহ এতগুলা জিনিসের মধ্যে পরিবর্তন আনলেন, আপনার আমার মধ্যে কি একটু পরিবর্তন আনা দরকার ছিল না? যদি পরিবর্তন না আসে তাহলে এই রোজা দ্বারা কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে? বরং গুনাহের কারণে রোজা যে ঢাল স্বরূপ আমার জন্য তৈরি করা হচ্ছে, এটা ছিদ্র ছিদ্র হয়ে যাবে, এটা ভেঙে যাবে। এই জন্য এই কাজ করা যাবে না। যাবে? করা যাবে? গুনাহ ত্যাগ করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের শেষ অংশে রমজান মাসে আমাদেরকে চারটা কাজ বেশি বেশি করতে বলছেন। কয়টা? চারটা কাজ। কয়টা কাজ? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাদিস শুনিয়েছিলাম গত জুমায়, মনে আছে? লম্বা এক হাদিস, যে হাদিসের সারসংক্ষেপ ছিল যে তোমাদের সামনে এক মহা সম্মানিত মাস উদ্ভাসিত হতে যাচ্ছে, মুবারকময় মাস, যেই মাসে আল্লাহ তোমাদের জন্য রোজা ফরজ করেছে, রাতের ইবাদতকে নফল করেছে, যেই মাসে একটা রাত্র হাজার মাস হইতে উত্তম। মনে পড়ে এই কথা? যে ব্যক্তি একটা নফল আদায় করবে সে ব্যক্তি একটা ফরজ আদায়ের সওয়াব পেয়ে যাবে। যে ব্যক্তি একটা ফরজ আদায় করবে সে ব্যক্তি সত্তরটা ফরজ আদায়ের সওয়াব পেয়ে যাবে। মাসটা কিন্তু সবরের মাস, সবরের প্রতিদান কিন্তু জান্নাত। এটা কিন্তু সমবেদনার মাস, এটা কিন্তু মুমিনের রিজিক বৃদ্ধির মাস। যে ব্যক্তি একজনকে ইফতারি করাবে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে এবং রোজাদারের সমপরিমাণ সওয়াব তাকে দিয়ে দিবে। যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করাবে, হাউজে কাউসার থেকে আল্লাহ ওই ব্যক্তিকে এত পরিমাণ পানি পান করাবেন যে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর তার কোনো পিপাসা লাগবে না। যে ব্যক্তি তার কর্মচারীর কাজকে এই মাসে সহজ করে দিবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। একটা হাদিস বলেছিলাম, মনে আছে? মনে না রাখলে কোনো লাভ নাই। যদি আপনার হাদিসের কথাগুলো মনে না থাকে আপনি আমল করবেন কিভাবে? আপনি যে একজনকে ইফতার করাবেন, ইফতারের ফজিলতটা তো আপনাকে জানতে হবে, তাই না? আপনি যে সকালে বাড়ি থেকে বের হন, যে কোনো একটা উদ্দেশ্য হয়তো বের হন যে বিকালবেলা আমি একটা মোটা অঙ্কের ক্যাশ নিয়ে ঢুকবো, সারাদিন ঘুরবো, এমন তো আর না। তো আপনি যেই আমলটা করবেন ওটার ফজিলত না জানলে আমলের মজা পাবেন কিভাবে? তো যেগুলো বলা হয় এগুলো শুধু কানে শুনেন না, একটু বোঝার চেষ্টা করবেন। এই হাদিসের শেষ অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াস্তাকসারু ফীহি মিন আরবা'i খিসাল, এই মাসে চারটা কাজ তোমরা বেশি বেশি করো। খাসলাতানে তুরদুনা বিহিমা রাব্বাকুম, দুইটা কাজ এমন যেই দুইটা কাজের দ্বারা তোমরা রবের সন্তুষ্টি অর্জন করতে পারবা। ওয়া খাসলাতানে লা গিনা বিকুম আনহুমা, দুইটা কাজ এমন আছে যেই দুইটা কাজ না করে তোমাদের জন্য কোনো উপায় নাই। চারটা কাজ কয়টা? দুইটা কাজের দ্বারা রবের সন্তুষ্ট অর্জন হয়, আর দুইটা কাজ না করলে উম্মতের কোনো উপায় করতেই হবে। খাসলাতানে তুরদুনা বিকুম রব্বাকুম, যেই দুইটা খাসলত দ্বারা তোমরা রবের সন্তুষ্টি অর্জন করবা তা হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করো। কিসের জিকির? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করো। কেননা লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটা জিকির যেটা রিয়া মুক্তভাবে করা সম্ভব, লোক দেখানো ছাড়াই করা সম্ভব। এই জিকিরটা এমন যেটা করতে গেলে ঠোঁট ঠোঁটের সাথে লাগানোর প্রয়োজন হয় না, আর ঠোঁট যখন না লাগে তখন তামাম দুনিয়ার কোনো মানুষ বুঝবে না যে তুমি কি করো। পাশে বসে বসে যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ ছাড়াই কেউ জিকির করে, বোঝা যায়? পাশে বসে শব্দ ছাড়া জিকির করলে বোঝা যায়? এটা একটা রিয়া মুক্ত আমল। বলে এই আমলটা তোমরা বেশি বেশি করো, এই আমলটা তোমরা বেশি বেশি করো। দুই নাম্বার ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পড়ো। ভুল হয়ে যায় তো ইস্তেগফার পড়ো, আগের ভুলের জন্য ইস্তেগফার পড়ো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথবা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পাঠ করো। কয়টা কাজ? এই দুইটা কাজের দ্বারা রবের সন্তুষ্টি অর্জন হয়। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ বলা। বলবো তো ইনশাআল্লাহ? বলবো তো ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার কি? দুই নাম্বার ইচ্ছা করলে সারাদিন করা যায় না? করা যায় কি না? গাড়ি চালাচ্ছি, চাপা না পিটাইয়া জিকির করলাম। গাড়ি চালাচ্ছি, আমার প্যাসেঞ্জারের সাথে কথা বলি, আমি হাতে কাজ করতেছি পাশের লোকের সাথে কথা বলি, আমি দোকানদারি করতেছি তো কাস্টমারের সাথে কথা বলি। এত কথার তো দরকার নাই। ভাই তোমার কি লাগবে এটা, আচ্ছা নিয়ে যাও।
এবার সারাদিন জিকির সম্ভব না অসম্ভব? সম্ভব না? তাহলে রাসূল এই দুইটা কাজ অধিক করতে বলছেন যে এই দুইটা কাজের দ্বারা রবের সন্তুষ্টি অর্জন হয়। কি হয়? রবের সন্তুষ্টি অর্জন হয়। কোন দুইটা কাজ বলেন তো? আর দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আর দুইটা কাজ, যেই দুইটা কাজ না করলে উপায় নাই। আল্লাহ রাসূল বলেন খাসলাতাইনি আল্লাতাইনি লা গিনা বিকুম আনহুমা, এমন দুইটা কাজ যেই দুইটা কাজ না করলে তোমাদের জন্য কোনো উপায়। এক নাম্বার তাসআলুন আল্লাহল জান্নাহ, আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাওয়া। জান্নাত ছাড়া উপায় আছে? উপায় আছে? বলে আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাও। কিভাবে চাইবো? বাংলায় চান। আপনি বাঙালি মানুষ, আল্লাহ বাংলা ভাষা তো বুঝে, বুঝে না? বুঝে কিনা? আমাদের মধ্যে একটা ভেজাল আছে আরবিতে নিয়াত, বিভিন্ন নিয়াতের কথা আমার কাছে আরবিতে অনেকেই জিজ্ঞাসা করে। আসলে আরবির জন্য পাগল হয়ে লাভ নাই, এই নিয়াতের ব্যাপারটা আন্তরিক ব্যাপার। নিয়াতের ব্যাপারটা কিসের ব্যাপার? আপনি শুধু অন্তরে অন্তরে বাংলায় নিয়াত করলেই যথেষ্ট, কিন্তু আপনি আরবিতে নিয়াত করতে যে আপনি যা করেন, আমি কয়েকদিন অর্থ করছি, আমার এখানকার ফজরের পরে ওই যে মস্ক হয়, নামাজের নিয়ম কানুন হয়, তো এক একজন এক এক নিয়াত জিজ্ঞাসা করে। আপনি ঠিক আছে, আপনি বলেন তো আরবিতে নিয়াত করেন। আরবিতে নিয়াত করতে যে ওই ব্যক্তির মুখ দিয়ে যা উচ্চারিত হয়, তাতে যদি আল্লাহ সামনে মাস্টার হয়ে বইতো তো থাপড়াইয়া দাঁত আর এক পাশে বাইর করে দিত। এমন ভাবে পেঁচায় আর অর্থ ঘুরাইয়া ফিরাইয়া নিয়ে আসে, একটাও হয়ই না। এ তো আল্লাহ দয়ালু, মনে মনে আছে তার জোহরের নামাজ পড়বে, আসরের নামাজ পড়বে, তাই হয়তো কবুল করে, কিন্তু বাস্তবেই যদি এই নিয়াত ধইরা কবুল করতো তা কিচ্ছু হইতো না।
নিয়তেই গলত।
আরবিতে এমন উচ্চারণ করে, দরকার কি ভাই আপনি বাংলা নিয়াত করেন না, আল্লাহ বাংলা বুঝবে তো। যেখানে আরবি না বললেই নয়, কিরাত এটা বাংলায় পড়া যায় না, এটা আরবি পড়তে হবে, এটা আপনার শিখতে হবে। কিন্তু যেখানে করলে চলে সেখানে তো বাংলায় বলা যায়, তাই না? তো বলতেছিলাম যে আমরা আল্লাহর কাছে জান্নাত চাইবো। কি চাইবো?
জান্নাত চাইব।
আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, এই কথাটা বলতে পারবো না? পারবো না? আর কেউ যদি বলতে চায় হাদিসের ভাষায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, এটার অর্থ এটাই।
আসআলুকাল
কেউ যদি এটা না পারি বাংলায়, আল্লাহ আমাকে জান্নাত দাও, জান্নাতের জন্যই তো আমার সব। আমি কত কিছু ত্যাগ করেছি, চোখের গুনাহ ত্যাগ করলাম, কানের গুনাহ ত্যাগ করলাম, জবানের গুনাহ ত্যাগ করলাম, দুনিয়ার কত মজার মজার মদ ছিল আমার সামনে, শুধু তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে খাই নাই। দুনিয়ার কত সুন্দরী নারী ছিল, শুধু তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি তাকাই নাই। অর্থাৎ তুমি আমাকে জান্নাত দিবা না কেন? আমাকে জান্নাত দাও। এভাবে আপনি আপনার আমলগুলোকে উল্লেখ করে করে জান্নাত চাইতে পারেন।
তাহলে যেই দুইটা কাজ না করলে নয়, তার মধ্যে এক নাম্বার কি? বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া। বেশি বেশি কি চাওয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। মনে রাখবো, যদি ইন্নী বলি আসআলুকা, যদি ইন্না বলি নাসআলুকা। ইন্নি আর ইন্নার মধ্যে পার্থক্য কোথায়? ইন্নি মানে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আর ইন্না মানে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দাও। সবার জন্য দোয়া হয়ে যাবে, যে যেভাবে ইচ্ছা করতে পারবো, পারবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার তাআউযুনা বিহিন নার, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জাহান্নাম থেকে পানাহ চাওয়া। কি চাওয়া? জাহান্নাম থেকে পানাহ চাওয়া। আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। বলতে পারবো না আপনি? আরবিতে যদি বলতে চাই আল্লাহুম্মা আজিরনা মিনান নার, জানি কি না? এটা সবাই জানি। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও। অথবা আল্লাহুম্মা ইন্নী না আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, হে আল্লাহ আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই। দুইটা একসাথে পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, হে আল্লাহ আমরা তোমার কাছে জান্নাত চাই আর জাহান্নাম থেকে মুক্তি চাই। বলতে পারবো না? মুখস্থ করেন তো, বলেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার। অনেকের মুখস্থ আছে তারাবি নামাজের বিশ্ববিখ্যাত দোয়া নামে যেটা পরিচিত, এটা শুরুতেই আছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আছে না? এতটুক দোয়া সারাদিন পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। কয়টা কাজ করব তাহলে? এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করব, করব তো ইনশাআল্লাহ। দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ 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 পড়বো তো? আরে আমি যতক্ষণে পড়তেছি আমার সাথে তাল মিলায় পড়লেও তো দুই একবার হইতো, এইটাও পড়ে না। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বো। তিন নাম্বার আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাইবো। চার নাম্বার জাহান্নাম থেকে মুক্তি চাইবো। এই দোয়াটা পড়লে কেমনে পড়বো? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মুক্ত ভাবে রোজা রেখে এই চারটা আমল আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।